আসন্ন আইপিএলের জন্য এখনও অধিনায়কের নাম ঘোষণা করেনি কলকাতা নাইট রাইডার্স। নেতৃত্বের দৌড়ে যে ক্রিকেটাররা আছেন বলে শোনা যাচ্ছে, তাদের অন্যতম বেঙ্কটেশ আয়ার। মধ্যপ্রদেশের অলরাউন্ডার গুরু দায়িত্ব নিতে প্রস্তুত। অধিনায়কত্ব নিয়ে নিজের ভাবনার কথা জানিয়েছে বেঙ্কটেশ। দু হাজার একুশ সাল থেকে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলছেন বেঙ্কটেশ। গত নিলামে তেইশ কোটি পঁচাত্তর লাখ টাকা খরচ করে আবার কিনেছেন কেকেআর কর্তৃপক্ষ। নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা না থাকলেও চিন্তিত নন তিনি। ভেঙ্কটেশকে এক সাক্ষাৎকারে প্রশ্ন করা হয়, আপনি কি কেকেআরকে নেতৃত্ব দিতে প্রস্তুত? আত্মবিশ্বাসী ভেঙ্কটেশ বলেছেন, অবশ্যই আমি প্রস্তুত। আগে কয়েকবার বলেছি, আবারও বলছি, অধিনায়কত্ব একটা তকমা। আমি নেতৃত্ব বিশ্বাসী। দলের নেতা হতে পারা অনেক গুরুত্বপূর্ণ। এটা নিয়ে আমার মধ্যে কোনো দ্বিধা নেই। তিনি আরও বলেছেন, আমাকে দায়িত্ব দেওয়া হলে অবশ্যই পালন করব। দায়িত্ব না নেওয়ার কারণ নেই। দায়িত্ব পেলে কেকেআরের অধিনায়ক হতে চান না ভেঙ্কটেশ। সতীর্থদের নেতা হওয়ার চেষ্টা করবেন, তাদের পাশে থাকার চেষ্টা করবেন। তিনি বলেছেন, সাজঘরে নেতা হয়ে উঠতে পারলে অধিনায়কের তকমা প্রয়োজন হয় না। দলের সামনে নিজেকে উদাহরণ হিসাবে তুলে ধরতে হবে। মাঠের ভিতরের মতো বাইরেও সকলের আদর্শ হয়ে উঠতে হবে। মধ্যপ্রদেশ দলেও এভাবেই নিজেকে পরিচালনা করার চেষ্টা করি। আমি মধ্যপ্রদেশের অধিনায়ক নয়, তবুও দলে আমার মতামত গুরুত্ব পায়। যে পরিবেশে সবাই খোলা মনে মতামত দিতে পারে, তেমন পরিবেশই আমার পছন্দ। কার দাম কুড়ি লাখ টাকা বা কার দাম কুড়ি কোটি টাকা সেটা বিষয় নয়, নতুন বা অভিজ্ঞ কিনা সেটাও নয়। দলের সব ক্রিকেটারই সমান, সকলের মতামত দেওয়ার স্বাধীনতা থাকা উচিত। দলের স্বার্থে, দলের ভালোর জন্যই সকলেরই মতামত গুরুত্বপূর্ণ।